আমি ইন্ডিয়া থেকে এসেছি। যে আমি এমন সময় গেলছে আমি বিছানায় পড়ে গেছিলাম, আমি ভাবছিলাম আল্লাহ কি মরে যাবো নাকি। তারপরে স্যারের ভিডিও দেখি, কেউ যদি স্যারের লাইফস্টাইল সম্পূর্ণভাবে মানতে পারে, স্যার তো বললেন তিন মাস, আমার মনে হয় তিন মাস নয় তিন দিন থেকেই সুস্থ হয়ে যাবে, এটা সম্ভব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
স্যারের এখান থেকে লাইফস্টাইল মেনটেন করে আমি খুবই খুবই উপকৃত হয়েছি। আমার ওয়াইফের প্রায় আট বছর কম বেশি ওর জয়েন্ট পেন ছিল স্যার, তো সে এখন প্রায় সেভেন্টি পার্সেন্ট সুস্থ হয়ে গেছে অলরেডি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ইন্ডিয়া থেকে এসেছি।
ও, এই তো ইন্ডিয়ার পার্টি পাওয়া গেছে। যাক, ইন্ডিয়া কোন জায়গায়?
তো আমি স্যার না ডাকতেই চলে এসেছি, আমি অনেক টায়ার্ড হয়ে গেছে, প্রায় তিরিশ চল্লিশ ঘন্টা হয়ে গেল, এখন পর্যন্ত ঘুমাইনি আর কি, একা এসেছি।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ, ইস, আচ্ছা আচ্ছা, কোথায় কোথায়?
তো হুম ওটা আমার মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে। ও হরে, তিরিশ চল্লিশ ঘন্টা বেচারা যায়।
আমার দাঁড়াতে অনেক কষ্ট হচ্ছে, মানে আমি চল্লিশ ঘন্টা প্রায় ঘুমাইনি। হুম তো স্যারের ভিডিও প্রায় আমি অনেক দিন থেকেই দেখি।
আচ্ছা, আল্লাহ ভরসা। হ্যাঁ,
তো লাস্ট দু বছর আগে দেখেছিলাম, আমার এইচ পাইলোরি পজিটিভ ছিল, প্রচণ্ড বমি হতো। তো আমি ভাবতাম যে কি করা যায়, এত ওষুধ খেয়ে বমি কমে না। তো অবশেষে স্যারের ভিডিও দেখে আমার ওইটা অনেকটাই কমে গেছে, এখন বমিটা হয় না। কিছু ওষুধও খেয়েছিলাম, ইন্ডিয়ান ওষুধ। তো আমার ওয়াইফের প্রায় আট বছর কম বেশি ওর জয়েন্ট পেন ছিল স্যার।
হুম,
তো জয়েন্ট পেনটা আমি আমার সাধ্যের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করেছি, ওটা ভালো হয়নি এবং রোগটা ধরতে পারা যায়নি। তো বাজে খাবার যেগুলো খেলে বাড়ে সেসব খাবারগুলো সে খায় না। স্যারের ভিডিও আমি কন্টিনিউ দেখি প্রায়। তো সে এখন প্রায় সেভেন্টি পার্সেন্ট সুস্থ হয়ে গেছে অলরেডি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
তো আফসোস আমি পাসপোর্টটা করতে পারিনি তার, নাহলে সে আমার সঙ্গে আসতো। তো আমি একা এসেছি এবং খুবই আমার কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে যে এমনি আমি আইবিএসের পেশেন্ট, হুম তারপর বুকের প্রবলেম হয়ে গেছে, ঘুম হচ্ছে না। তো আমি এখান থেকে এখনও পর্যন্ত ভিডিও দেখে অনেক উপকৃত হয়েছি। তো কেউ যদি স্যারের লাইফস্টাইল সম্পূর্ণভাবে মানতে পারে, স্যার তো বললেন তিন মাস, তো আমি যেহেতু এদের আপনাদের সংস্কৃতি এবং আমাদের সংস্কৃতি মানে হাজার গুণ ডিফারেন্স, তো কেউ যদি মানে তো আমার মনে হয় তিন মাস নয় তিন দিন থেকেই সুস্থ হয়ে যাবে, এটা সম্ভব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কিন্তু আমি চিন্তা করছি স্যারা তো আপনাকে বোঝাচ্ছে কেন, আমি ওখানে বসে অনেক ভাবছি, তো আসলে মানুষ বুঝতে পারছে না, কিন্তু আমরা কিন্তু বুঝতে পারি। তো বাজে খাবার যদি কেউ পরিবর্তন করে অবশ্যই বুঝতে পারবে। আমরা যেমন আমি আমার লাইফে কোনোদিন সয়াবিন খাইনি, বাড়িতে কোনোদিন খাইনি সয়াবিনের তেল। আমাদের বাড়িতে আপনার সরিষার তেল নিজেরই সেইটা খাই, সয়াবিন আমাদের এমনি খাই না। আর ফাস্টফুড
কারণ আবহমান গ্রাম বাংলার মানুষ আগে কোনোদিন সয়াবিন খাইতো না।
ইন্ডিয়ার লোকও কিন্তু সয়াবিন খায় না, ব্যতিক্রম।
হুম, মানে সরিষা খাইতো আগে সবাই,
তো আমি দু হাজার সতেরো সালে
ঘানি।
দু হাজার সতেরো সালে একটা আমার ইনজুরি হয় অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে এই জায়গাটায়। তো ওষুধ খেয়ে কমতো, কিন্তু বাট লাইফস্টাইল মেনটেন না করতে পারলে ওটা ভালো হয়েছিল না। তো স্যার ডাক্তার বলেছিল যে আপনাকে অপারেশন করা লাগতে পারে। তো স্যারের ভিডিও দেখার পরে তিনি মানে ইনফ্লামেশনের ফলে যে আপনার ব্যথাটা হয়, তো ওইটা মাত্র আমার পাঁচ টাকার ওষুধ লেগেছিলো ইন্ডিয়ার। আর বাজে খাবারটা পরিবর্তন করেছে অবশ্যই, ওষুধ খেয়ে কাজ হয়নি, যদি বাজে খাবার, বাজে অভ্যাস, স্যার যেটা বলে ঘুমানো, তারপরে যে বিষয়গুলো বলে এগুলা সম্পূর্ণ প্রায় মেনে চলে, ব্যতিক্রম ছাড়া ছুটে না। তো আমাদের এখন ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসা একেবারেই কঠিন, একেবারেই কঠিন।
হুম।
আমি আসতে গিয়ে প্রায় হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের প্রচণ্ড কঠিন।
আর আমাদের তো যাওয়াই সম্ভব না, তোমাদের তো আসা কঠিন।
আমাকে যেমন তিন ঘন্টা আটকে রেখেছিল।
ও, তোমারে কি জিজ্ঞেস করে নাই যে তুমি ডাক্তার দেখাইতে দেশে যাচ্ছ কেন?
হ্যাঁ সেটা তো বলা হয়নি। আমাকে বললো কি ব্যাপার, তুই আমাদের এখানে এত সিস্টেম ভালো থাকতে ওখানে যাচ্ছে। তো স্যার আমার তো ওষুধ খেয়ে বাট কমছে, কিন্তু লাইফস্টাইল সম্বন্ধে তো আমাদের জ্ঞান নাই।
হুম।
তো বললাম লাইফস্টাইল মেনটেনের ব্যাপারে একটু কথা বলবো। হুম
আবার আমার নাম বলে আসছো নাকি?
না আমি কেন বলবো না, আমি সত্য কথাই বলছি, কারণ সত্য কথা তো ই নাই, মানে পাতার নাই।
ও, নাম বলছো?
আমি এটা বলেছি যে সত্য কথা পাতার নাই, কখনো মিথ্যা কথা বলা যাবে না।
ঠিক।
আর আপনাদের স্যার একটা কথা বললো সততার বিষয় নিয়ে, যে যদি ভালো সততা পাই সেরকম কাউকে এরকম একটা মানে দায়িত্ব দিবে। তা আমাদের ইন্ডিয়া একটা স্টেট আছে কেরল বলে, তো এই জায়গায় যদি মানে রাস্তার ধারে ধরেন এটা একটা রাস্তা, যদি এক আধ লাখ টাকা পড়ে থাকে ইন্ডিয়ান রুপি, তো কুকুরও ছোবে না, মানুষ তো অনেক দূরের কথা।
মাশাল্লাহ মাশাল্লাহ। কোন জায়গা এটা?
আমি ওখানে ওই কেরল, কেরালা, হুম ইংরেজিতে কেরল আর বাংলায় কেরালা বলি আমরা, কেরালা।
কেরালা নাকি? কেরালা। ও কেরালা, কেরালা, হ্যাঁ হ্যাঁ
কেরালা মানে আশেপাশে যত ডিস্ট্রিক্ট আছে, এই মানে সরি স্টেট আছে, সেখানে চুরিদারি এসব নাই।
হ্যাঁ হ্যাঁ
আমি তো ভাবছি কী ব্যাপার, এই ব্যাগ পড়েছি, বলছে ব্যাগটা সাবধান রাখো, এটা কী ধরনের কথা?
হ্যাঁ।
টাকার ব্যাগ পড়ে থাকলে কেউ নেয় না। কোরআন মাজিদে আমি বাংলা পড়েছি, আরবি ইংরেজি সবই পারি প্রায়, হিন্দিও পারি মাশাআল্লাহ। তো কেউ যদি জ্ঞান অর্জন করতে চায়, জ্ঞান পেতে চায়, তাকে সৎকর্ম করতে হবে, সঠিক কর্ম। যেমন ধরেন আমি একজনের কাছে একটা মাল কিনতে গেলাম, পঞ্চাশ টাকা বিল হলো, ভুলে হয়তো দশটা বেশি চলে এসেছে, আপনাদের কিন্তু নিয়ে নেয়, টাকাটা নিয়ে নেবে। এই যে সততা, মানে সঠিক কাজটা করতে হবে, আর যে সঠিক কাজ করবে তাকে আল্লাহ জ্ঞান দিবে, এটা কোরআন মাজিদে বলা আছে। তো সৎকর্ম সবাই চেষ্টা করবেন করতে। হুম আর স্যারের এখান থেকে লাইফস্টাইল মেনটেন করে আমি খুবই খুবই উপকৃত হয়েছি। আমি এমন সময় গেলছে আমি বিছানায় পড়ে গেছিলাম, আমি ভাবছিলাম আল্লাহ কি মরে যাবো নাকি। তারপরে স্যারের ভিডিও দেখি, এরকম মানে একটা প্ল্যাটফর্ম আছে সেটা জানতাম না। তো সবাই চেষ্টা করবেন স্যারের যেগুলো বলে সেগুলো যদি হান্ড্রেড হান্ড্রেড ফলো করতে পারে, সে সুস্থ হবে না, হয়েই গেছে।
সুস্থ হবে না, সুস্থ হবে তো অনেক অনেক পরের কথা, সুস্থ হয়েই গেছে। আমরা তো দিনে তিন বেলা ভাত খাই, এখানকার লোক, আমি এখানে একটা খিচুড়ি খেলাম, তো যত খিচুড়ি দিল আমার তার পাঁচ গুণ খেতে পারবো, কিন্তু আমাদের তো diabetes হয় না, কোনো সমস্যা হয় না আপনাদের তুলনায়। আমি হয়তো অসুস্থ, তো স্যার যেগুলো বলে অবশ্যই মানবেন, চেষ্টা করবেন। আর আল্লাহ যদি তৌফিক দান করে তো আমার ওয়াইফকে নিয়ে আসবো এখানে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন।
Thank you thank you thank you. আমি ওকে একটা উপহার দিতে চাই আমাদের পক্ষ থেকে, একটা এই হলুদ ওর লাগবে কাজে, কারণ ও তো আইবিএস এর রোগী। Thank you আপনাকে, ভালো থাকবেন। ইনফ্লামেশন কমাতে এটা কাজে লাগবে। হ্যাঁ, অনেক ধন্যবাদ। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।